আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করার পূর্বে চিকিৎসা বিজ্ঞানী ইবনে সিনার একটি উক্তি দিয়ে শুরু করব, আর তা হচ্ছে রোগ নিরাময়ের জন্য ভেষজের মধ্যেই খুঁজতে হবে রোগ নিরাময়ের গুণ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে ভেষজের সাথে পরিচয় করিয়ে দেব তা হচ্ছে বন পেঁয়াজ। পেঁয়াজ পূর্বে শুধু আছে বন পেঁয়াজ। তো বন্ধুরা, আমি সাধারণত ভেষজ দেখিয়ে দেই বিদায় আপনাদের চিনতে কষ্ট হবে না। সাধারণত এই বন পেঁয়াজটা আমার আপনার বাড়ির আঙ্গিনাতে অথবা প্রতিবেশীর আঙ্গিনাতে রয়েছে। আমি আপনি এটাকে ভালোভাবে চিনি জানি, শুধু জানা নেই যে এই বন পেঁয়াজের কি কি উপকারিতা রয়েছে। বন্ধুরা, যে সকল বন্ধুরা সাধারণত প্রাইভেট সমস্যায় ভুগছেন, চুলকানি, সর্দি, কাশি সহ বিভিন্ন ধরনের সমস্যায় ভুগছেন, শুধু জানা নেই যে আমার আঙ্গিনাতে যে বন পেঁয়াজটা রয়েছে এই বন পেঁয়াজটা কিভাবে ব্যবহার করলে আমার প্রাইভেট সমস্যার সমাধান হবে, আমার চুলকানির সমস্যার সমাধান হবে, সেই সাথে আরও বিভিন্ন সমস্যার সমাধান হবে। তো বন্ধুরা, আসুন আমি সেই বন পেঁয়াজটাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং কিভাবে ব্যবহার করলে আপনার ইরেকটাইল ডিসফাংশন জনিত সমস্যা, প্রিমেচিউর ইজাকুলেশন জনিত সমস্যা, অর্থাৎ শুক্র তারল্যজনিত সমস্যা, যে অল্পতেই একটু নিজের সঙ্গিনীকে একটু আলিঙ্গন, একটু চুম্বন করতে না করতে বের হয়ে যায়, এই বিড়ম্বনায় যারা ভুগছেন তারা কিন্তু খুব সহজেই এই বন পেঁয়াজ ব্যবহারের দ্বারা উপকৃত হতে পারেন এবং খুব দ্রুতই উপকৃত হতে পারেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই বন পেঁয়াজ, এর ফুল বের হয়। তো বন্ধুরা, এই বন পেঁয়াজ সাধারণত যৌন যৌনশক্তি বর্ধক, চুলকানি দূরীকারক, চুল বৃদ্ধিকারক। তো বন্ধুরা, অ্যালার্জি, ব্রণ এবং কি ক্যান্সারের কথা উল্লেখ রয়েছে, তবে আমি এত জটিল এবং কঠিন রোগের জন্য আপনাদেরকে এটি ব্যবহার করতে বলবো না। তবে প্রাইভেট সমস্যায় যারা ভুগছেন তারা কিন্তু খুব সহজেই এটি ব্যবহার করার দ্বারা উপকৃত হতে পারেন। তো বন্ধুরা, এই বন পেঁয়াজ কিভাবে ব্যবহার করবেন? এটির নিচে যে পেঁয়াজের মতো যে অংশটি থাকে এটি হচ্ছে মূল ব্যবহার্য বিষয়। সেই পেঁয়াজের যে কোষের মতো যে অংশটি রয়েছে, আপনারা এটি সুন্দরভাবে কেটে নিয়ে চিকন চিকন করে একটা স্লাইস করে নিয়ে এটি টক দইয়ের মতো মধ্যে ভিজিয়ে রাখবেন। এটা দু চার দশ মিনিট ভিজিয়ে রেখে এটি এমনি সরাসরি চিবিয়েও খেতে পারেন বা থেতলে নিয়ে মধুর সাথেও সেবন করতে পারেন। আপনি কাঙ্ক্ষিত মাত্রার রেজাল্ট পাবেন। বলবেন কতটুকু পরিমাণে? জি, পাঁচ থেকে দশ গ্রাম পরিমাণ এটি ব্যবহার করুন। পাঁচ থেকে দশ গ্রাম পরিমাণ, পাঁচ থেকে দশ গ্রাম পরিমাণ থেতলেও নিতে পারেন এবং স্লাইস করে সকালে এবং রাত্রিতে সেবন করতে পারেন। এইভাবে সেবনের দ্বারা ইনশাল্লাহ আপনার এই প্রাইভেট সমস্যার সমাধান হবে।